বন্ধুরা, আজকে আপনাদের ইউরোপের সবচেয়ে একটা ধনী দেশের সাথে পরিচয় করাই দিব, যেই দেশের মাথা পিছু আয় অত্যন্ত হাই এবং এই দেশটিতে প্রায় পাঁচচল্লিশ পার্সেন্ট মানুষ হলো ফরেনার। সো এখানে আপনি কিভাবে পার্মানেন্টভাবে থাকবেন এবং জব করবেন আর ব্যবসা করে কিভাবে আপনি লক্ষ কোটি টাকা কামাবেন, সেই ব্যাপারে আজকের আমার এই ভিডিও।
লুক্সেমবার্গ কোথায় অবস্থিত? লুক্সেমবার্গ হল পশ্চিম ইউরোপে অবস্থিত একটি ছোট্ট দেশ। এটি তিন দেশের সাথে সীমান্ত ভাগ করেছে, জার্মান পূর্বে, ফ্রান্স দক্ষিণে আর বেলজিয়াম পশ্চিম এবং উত্তরে। লুক্সেমবার্গ ইউরোপের অত্যন্ত ছোট রাষ্ট্র হলেও এটি অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং ইউরোপীয় ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে আছে ইউরোপীয় আদালত, এখানে আছে ইউরোপীয় ইউনিয়নের আদালত, Court of Justice of the ইউরোপীয় ইউনিয়ন। এখানে আছে ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক। এছাড়াও লুক্সেমবার্গে ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু ছোট বড় দপ্তর এবং সংস্থা রয়েছে। এজন্যই লুক্সেমবার্গ ইউরোপীয় ইউনিয়নের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লুক্সেমবার্গের অর্থনীতির প্রধান খাত হল ব্যাংকিং ও ফাইন্যান্স খাত। এটি ইউরোপের একটি বড় আন্তর্জাতিক ব্যাংকিং কেন্দ্র এবং কর্পোরেট বিনিয়োগের জন্য একটি জনপ্রিয় স্থান। এখানে করের হার অন্যান্য দেশের চেয়ে তুলনামূলক অনেক কম হওয়ায় বড় বড় প্রতিষ্ঠানের কার্যালয় এখানে খুলেছে, যার ফলে বিদেশি বিনিয়োগ অনেক বৃদ্ধি পেয়েছে। লুক্সেমবার্গে আপনি বাস, ট্রাম, ট্রেন, যে কোনো যানবাহনে চলাচল করুন না কেন আপনার কোনো পয়সা দিতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি লুক্সেমবার্গের যাতায়াত ব্যবস্থা, যা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। এখানে প্রতিটি নাগরিকের জন্য প্রাথমিক শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ ফ্রি। আপনার যদি জব না থাকে তাহলে লুক্সেমবার্গ সরকার আপনাকে একটা মোটা অঙ্কের ভাতা প্রদান করবে, যে ভাতা দিয়ে আপনি রাজকীয়ভাবে চলাফেরা করতে পারবেন। লুক্সেমবার্গে তো চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, আপনাকে কোনো পে করতে হবে না চিকিৎসার জন্য। এখানে যদি আপনার ইনকাম কম হয় তাহলে গভর্নমেন্ট আপনাকে সেভেন্টি পার্সেন্ট বাসা ভাড়া সাহায্য করবে। লুক্সেমবার্গে ব্যবসা বাণিজ্য করলে ট্যাক্স অত্যন্ত কম, যা ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য দেশে খুঁজেই পাবেন না। এখানে বন্ধুরা আপনি কিভাবে লিগ্যাল হবেন, অর্থাৎ কিভাবে এখানে রেসিডেন্স কার্ড খুঁজে পাবেন।
এখানে অনেক ওয়ে আছে যে ওয়েতে আপনি এই দেশে লিগ্যাল হতে পারবেন। প্রথমত বন্ধুরা, এই দেশে অ্যাসাইলাম সিক করে এবং আপনি যদি পজিটিভ কোনো কেস এখানে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি অতি সহজে লিগ্যাল হয়ে যাবেন। নাম্বার টুতে আছে, আপনি লুক্সেমবার্গে জব ভিসা অ্যাপ্লাই করে অতি অল্প খরচে লুক্সেমবার্গে চলে আসতে পারবেন এবং এই জব ভিসা কন্টিনিউ করলে আপনি চার বছর পর পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। লুক্সেমবার্গে আপনি স্টুডেন্ট ভিসায় চলে আসতে পারেন এবং আপনার পড়াশোনা যদি কমপ্লিট করেন, তাহলে আপনি পার্মানেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে লুক্সেমবার্গে থেকে যেতে পারবেন। ইউরোপের অনেক দেশ মাঝে মাঝে অবৈধ অধিবাসীদের বৈধতা প্রদান করে থাকেন। সেক্ষেত্রে লুক্সেমবার্গও মাঝে মাঝে অবৈধ অধিবাসীদের বৈধতা প্রদান করে থাকেন। আপনি যদি সেখানে অনেক দিন অবৈধ থাকেন, তাহলে সেই চান্সটা আপনারও হতে পারে। লুক্সেমবার্গে সর্বনিম্ন স্যালারি হলো তিন লক্ষ টাকা। যারা অড জব করেন তারা তিন লক্ষ টাকা দিয়ে জব শুরু করবেন এবং যারা হাই স্যালারিতে জব করেন তারা হলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন কোম্পানির ডিরেক্টর। এইসব জবে আপনি মিনিমাম দশ লক্ষ থেকে পনেরো লক্ষ বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন। লুক্সেমবার্গে রেস্টুরেন্ট ব্যবসা অনেক লাভজনক, কারণ আপনার ইনকামের উপর ট্যাক্স অত্যন্ত নগণ্য। আরেকটা সুবিধা হলো, আপনি যদি একটা রেস্টুরেন্ট ওপেন করেন তাহলে আপনি দেশ থেকে অনেক কর্মীকে স্পন্সর করে লুক্সেমবার্গে নিয়ে আসতে পারবেন। এবং সর্বোপরি কথা, ইন্ডিয়ান রেস্টুরেন্টের অনেক চাহিদা আছে। আপনি যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টের কাজ জানেন তাহলে নির্দ্বিধায় লুক্সেমবার্গে রেস্টুরেন্ট ওপেন করতে পারেন। এই ছিল বন্ধুরা লুক্সেমবার্গের আপডেট। যারা ট্যুরিস্ট ভিসা সম্পর্কে জানতে চান অথবা ওয়ার্ক ভিসায় একদম অল্প পয়সায় লুক্সেমবার্গে আসতে চান অথবা যারা স্টুডেন্ট ভিসা আসতে চান, অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন। সেই অনুযায়ী বন্ধুরা আরও অনেক ভিডিও বানাবো, আপনাদের সেবায় আমি নিয়োজিত। যাওয়ার আগে অনুরোধ করব অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। Thank you, bye bye.